বন্ধুরা, আমার পাঁচফোড়ন ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে আমার মেয়ে ডোনা চিকেন রান্না করছে। ও নিজের মতো করে করবে, মানে ও আমাদের মতো করে না, ও ওর মতো করে করছে। সেই জন্যে আজকে আপনাদের দেখাবো এবং পুরোটাই দেখবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং কেমন লাগা মানে লাইক করবেন। এই দেখুন, ও একদম নিজের মানে নিজের প্রসেস নিজের ইয়ের মতো করে। এটা একটু গ্যাসটা এটার মধ্যে লাগবে। এই যে চিকেনগুলো করা আছে, ও পেঁয়াজ কুচিয়ে নিয়েছে, এদিকে রসুন, ও আবার রসুন গোটা গোটাই দেয়, মানে এরকম কোয়া ইয়ে করে না, মানে আমরা যে ইয়ে করে গ্রেট করে নিই বা পেস্ট করে নিই, ও সেটা করবে না। আবার ওই খানিকটা আবার চিকেনের লেগ পিস রেখে দিয়েছে ফ্রাই করার জন্য। দারুণ ফ্রাই করে, ভীষণ সুন্দর মানে চিকেন ফ্রাই বানায় রেস্টুরেন্টের মতো, অসাধারণ করে, তেল মশলা ছাড়া এমন সুন্দর রান্না করে। দেখতে থাকুন আপনারা। এই যে সমস্ত, ওর বেশি কিছু লাগে না, পেঁয়াজ কেটেছে, রসুন কেটেছে, আর এই যে কড়াইয়ের মধ্যে দিয়ে দিল চিকেনগুলোকে। আমি জানি না কি করবে, সেদ্ধ করবে না ভাজা করবে, কি করবে আমি জানি না, দিয়ে দিয়েছে। ও আর ঢাকাও দিয়ে দিল। দেখতে এই যে চিকেনটা এমনি খালি ইয়ের মধ্যে দিয়েছিল, ওই যে কড়ার মধ্যে কোনো তেল নেই, নুন নেই, মশলা নেই, কিচ্ছু নেই, দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিল। এখন ঢাকাটা খুললো। ও আবার খুন্তি দিয়ে নাড়ে না, মানে অদ্ভুত ওর সব চামচ, এই যে চামচ বা চপস্টিক। এই যে এবার কড়াইতে তেল দিয়েছে, সামান্য তেল, বেশি দেয়নি। দেখি এবার কি করে, আমিও জানি না। আর এটা ম্যারিনেট করে রাখা আছে, ও ফ্রাই করবে, চিকেন ফ্রাই করবে বিকেলবেলায়। পেঁয়াজ কাটা আছে, আমিও জানি না ও কি যে শেষমেশ কি করবে লাস্টে, মানে খাওয়া যাবে কি খাওয়া যাবে না তাও জানি না। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচি দিচ্ছে। এইবার একটু চেনা চেনা লাগছে, মনে হচ্ছে যেন আমরা এরকম করে পেঁয়াজ কুচি, এবার তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিল। আর এই যে আপনাদের বলেছি যে রসুন কিন্তু ইয়ে করে না, গ্রেট করে না, এরকম কোয়াগুলো থাকে। আর ওই যে চামচ দিয়ে নাড়ছে, অভিনব কায়দা। এই যে এবার পেঁয়াজটা মানে খুব ভাজা হয়নি, একটু মানে একটু কালারটা চেঞ্জ হয়েছে, তার মধ্যেও কাঁচা লঙ্কা দিয়ে দিল, দিয়ে যে নাড়ছে কি সুন্দর। রসুন দিয়েছে, ওই যে গোটা গোটা কোয়া কোয়া রসুন দিয়ে দিয়েছে। এবার কি সুন্দর খুন্তিতে নাড়ছে। আচ্ছা, ওটা ভাজা ভাজা হয়ে গেছে মোটামুটি। এবার এটা মশলা করে নিয়েছে। মশলার মধ্যে কি দিয়েছে, ওটার মধ্যে জিরে, ধনে, হলুদ দিয়ে ও একটা জলে গুলে ওটা করে নিয়েছে। একটু মশলাটা রেডি করে নিয়ে ওটা দিয়ে দিল ওটার মধ্যে। মানে খুব যে একটা ভাজা কিছুই হয়নি, অল্প অল্প একটা কালারটা খালি চেঞ্জ হয়েছে, তার মধ্যে মশলাটা দিয়ে একটু মানে কষিয়ে নিচ্ছে।
ও রসিয়ে কষিয়ে ভেজে সুন্দর করে সেরকম রান্না করে না, কিন্তু অসাধারণ একটা টেস্ট হয়। আপনারা অবশ্যই, হ্যাঁ রসিয়ে কষিয়ে করছে, অবশ্যই আপনারা করে দেখবেন।
রসিয়ে কষিয়ে করছি, এমনি করলে শুধু সেদ্ধ বানিয়ে দিত।
হ্যাঁ, এমনি করলে সেদ্ধ করে দিত, এটা রসিয়ে কষিয়ে করছে, বলছে আমি রসিয়ে কষিয়ে করছি। অবশ্যই মানে এটা একটা ট্রাই করবেন, মানে অসাধারণ একটা টেস্ট হয়। মানে আমাদের ওর মানে চিকেন এলেই এখন সবাই বলবে ডোনা করে, মানে আমার ছেলেও বলবে মা ডোনাকে বলো চিকেনটা বানাতে, মানে এইরকম হয়ে গেছে। সবাই ভীষণ ভালোবাসে ওর ওই চিকেনটা খেতে। ও ভাইফোঁটার সময় ও করেছিল 20-25 জনের একসাথে এরকম চিকেন করেছিল, মানে সবাই তো খেয়ে একদম ভীষণ প্রশংসা করেছিল, মানে এত সুন্দর হয়েছিল। অবশ্য ওটা করেছিল একদমই তেল ছাড়া। এই যে এখন দিচ্ছে কসুরি মেথি, হাতে ইয়ে করে ও কসুরি মেথিটা দিচ্ছে। রেডি হয়ে গেছে। এবার চিকেনটা যে সে একটা কেমন বললাম না, একটু মানে বয়েল করে রেখেছিল, পুরো নয়, ওই কড়াইয়ের মধ্যে দিয়ে জল টল দেয়নি, এমনি ঢাকা দিয়ে একটু বয়েল করে রেখেছিল। সেই চিকেনটা এবার দিয়ে দিল কড়াইতে। আর এটা হচ্ছে চিকেনের মনে হয় একটু জল বের হয়েছে, চিকেন স্টকটা, চিকেনটা যখন বয়েল করেছিল তাতে স্টকটা বেরিয়েছিল অল্প, ওটা দিয়ে দিল। এবার ভালো করে মাখিয়ে নিচ্ছে, নাড়িয়ে নিচ্ছে।
দিয়ে জল
ও দিয়ে এবার জল দিয়ে দিবি?
বন্ধ করো।
এই যে এবার জল দিয়ে দিচ্ছে, জল দিয়ে একটু ঝোল ঝোল করতে হবে, এটা ঝোল ঝোল হবে।
তোমার দু কড়াই ঝোল লাগবে।
আমার দু কড়াই ঝোল লাগে না, ঝোলটা করতে হয়।
ও
যেমন আমার ছেলে মানে একদম শুকনো খেতে পারে না, একটু ঝোল ঝোল হলে। আর একটা ঝোলটা খেতে খুব ভালো হয় না, ভীষণ ভালো হয় ঝোলটা খেতে, ঝোলটা চুমুক দিয়ে খেতে ভীষণ সুন্দর লাগে। আমি তো ওই জন্য একটু বললাম যে একটু বেশি করে ঝোল করবি, আমি ঝোলটা চুমুক দিয়ে খাবো।
ডান, ঢাকা দিয়ে দাও।
এই যে এইবার ঢাকা দিয়ে দেবে, ঢাকা দিয়ে সেদ্ধ হলেই কমপ্লিট।
ডান।
হ্যাঁ, এই যে চিকেনটা এবার ঢাকা দিয়ে রেখেছিল, সেদ্ধ হয়ে গেছে, ফুটে গেছে। এখন ও দিচ্ছে নুন আর দেবে আদা।
ভুলে গেছি।
আদাটা ও লাস্টেই দেয়, এই যে আদাটা গ্রেট করে দিচ্ছে। মানে এইরকম এত সহজ, এরকম কেমন করে রান্না করলো তো বিশ্বাস করুন কি অসাধারণ খেতে হয়, মানে ভীষণই সুন্দর হয়। মানে এখন চিকেন আনলে পারে ও রান্না করে, আমি খুব কম করি চিকেনটা এখন। এটা এত এত সুন্দর, সবাই খুব পছন্দ করে। এই যে এখন ইয়ে দিল, আদাটা দিল আর নুনটা দিল। এবার নাড়িয়ে মানে মনে হচ্ছে কেমন হবে কি হবে, আমি তো প্রথমে তাই ভাবতাম যে মা কেমন খেতে হবে, কিন্তু সত্যি এত ভালো খেতে হয়, মানে যে খেয়েছে সেই প্রশংসা করেছে, ভীষণ সুন্দর হয়। আর একটু সেদ্ধ হবে না? আচ্ছা, আর একটু সেদ্ধ। এই যে সব রেডি, আমার মেয়ের হাতে তৈরি স্পেশাল চিকেনের ঝোল। এই দেখুন, অসাধারণ খেতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তাহলে আজ এই পর্যন্তই রাখছি।